Hello everyone, this is Raihan, welcome to my new other video. কিছু বলার নাই, আমরা বাঙালি এত বেহায়া বেলজ্জিতি। আসলে একটা ভিডিও দেখা তারপরে বলতেছি, নিউজটা শুনেন।
জয়ে আফগানিস্তান 2 পয়েন্ট পেলেও কপাল খুলে গেছে বাংলাদেশের। কাগজে কলমে টিকে গেছে বাংলাদেশের আশা।
বাংলাদেশের কপাল খুলে গেছে।
সবার আগে চোখ দেওয়া যাক পয়েন্ট তালিকার দিকে।
আচ্ছা, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন।
সুপার এইটে থাকা গ্রুপ একে সবার উপরে আছে ভারত, 2 ম্যাচে 2 জয় 4 পয়েন্ট তাদের। তালিকায় 2-এ থাকা অস্ট্রেলিয়া ও 3 নম্বরে থাকা আফগানিস্তানের অর্জন সমান 2 ম্যাচে 2 পয়েন্ট। নেট রান রেট গড়ে দিয়েছে দুদলের পার্থক্য।
আচ্ছা,
এদিকে তলানিতে থাকা বাংলাদেশ অবশ্য এখনো পারেনি জয়ের খাতা খুলতে।
হুম
4 পয়েন্ট নিয়ে সবার উপরে থাকা ভারতের সেমিফাইনাল নিশ্চিত কিংবা তলানিতে থাকা বাংলাদেশের বিদায় নিশ্চিত মনে হলেও এখানে আছে যত মজা লুকানো।
হুম
এই গ্রুপের বর্তমান অবস্থান এখনো পুরোপুরি ওপেন, ঘটতে পারে যে কোনো কিছুই, আর বিদায় নিতে পারে যে কেউ।
আচ্ছা
আর তাতেই তো টিকে আছে বাংলাদেশের সেমিতে যাওয়ার ভাগ্য।
আচ্ছা,
গ্রুপ একে আর বাকি আছে দুটি ম্যাচ, যেখানে শীর্ষে থাকা ভারত মোকাবেলা করবে দুয়ে থাকা অস্ট্রেলিয়া, অন্যদিকে তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা আফগানিস্তান ও বাংলাদেশ মোকাবেলা করবে একে অপরের।
হুম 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 আচ্ছা,
24 তারিখ অনুষ্ঠিত হওয়া অস্ট্রেলিয়া ও ভারত ম্যাচে যদি ভারত জয় পায় আর নিজেদের শেষ ম্যাচে যদি আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারে বাংলাদেশ, তবে সেমিতে যাওয়ার সুযোগ থাকবে টাইগারদের। তখন সেমিতে যাবে ভারত ও বাংলাদেশ।
মানে সমীকরণ মনে করি A plus B whole square সমান সমান A square plus 2 B plus B square. Bangladesh cricket team আমরা মনে করি গতকালকে অস্ট্রেলিয়া ভারতের কাছে হেরে যাবে। আমরা আরো মনে করি আফগানিস্তান বাংলাদেশের কাছে অনেক ব্যবধান হেরে যাবে। আমরা আরো মনে করি ভারত বাংলাদেশ সেমিফাইনাল খেলা হবে। আমরা আরো মনে করি বাংলাদেশ সেমিফাইনাল জিতে ফাইনালে যাবে। আমরা আরো মনে করি কাপটা নিয়ে আসবে। মনে করার মায়ের বাপ স্যার বললাম না, এইসব নিউজ বানায় কারা? আফগানিস্তান কি ওরা কি কিছু খেয়ে এসে খেলা করবে? হেরে যাবে, অনেক ব্যবধানে হারবে। আবার না নতুন সূত্র বের করে বাংলাদেশ কোনো ম্যাচ না জিতেই সেমিফাইনালে। এইসব নিউজ দেখতে দেখতে আর সমীকরণ শেষ। যেখানে তিনটা ম্যাচ খেলা, দুইটা ম্যাচ অলমোস্ট হেরে গেছে, সেখানে ইন্ডিয়া দুইটা ম্যাচ উইন, অস্ট্রেলিয়া একটা এবং আফগানিস্তান একটা, বাংলাদেশ দুইটা দুইটা হার হেরে গেছে। এখন কি বলতেছে যে ইন্ডিয়ার কাছে অস্ট্রেলিয়া হারবে, আবার বাংলাদেশের কাছে আফগানিস্তান হারবে। হারলেই কি হবে? অস্ট্রেলিয়া একটা উইন, আফগানিস্তান একটা উইন, বাংলাদেশ একটা উইন, তাই তো? বাংলাদেশ সেমিফাইনাল যাবে। বাংলাদেশ সেমিফাইনাল যেতে হলে কি করতে হবে? আফগানিস্তানকে মনে মনে করতে হবে যে হচ্ছে এটা অনূর্ধ্ব 19 উগান্ডা টিমের, আর বাংলাদেশ খেলা করবে। বাংলাদেশের কাছে আফগানিস্তান হারবে কি জিতবে এটা নিয়ে খোঁজ নাই, বাংলাদেশ যাচ্ছে সেমিফাইনালে খেলবে। এইসব দুশ্চিন্তা, সুচিন্তা, কুচিন্তা বাদ দেন। আর এই যে ডট বাবা, ঠিক আছে, লিটন দাস, লিটন দাসের খেলা নিয়ে কিচ্ছু বলার নাই, মনে হয় শুধু গালাগালি উঠবে, ভিডিও লং করার কিছু নাই। তো এইসব সমীকরণ দেখে ভিডিও দেখতেছিলাম যে নিউজ করতেছে, আসলে ভিউ পাওয়ার জন্য নিউজ, মানুষকে আশা দিচ্ছে। আর আমরা বাঙালি তো যেটা দেখি সেটা। আমারে আজকে দুই কয়েকজন টেক্সট দিচ্ছে, কিরে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে মনে হয়, কিভাবে? এইভাবে। এইভাবে আমার বাবাও আমাকে বলতেছে বাংলাদেশে তো এখনো সেমিফাইনাল খেলার স্বপ্ন এখনো বেঁচে আছে, কিভাবে? তো এইভাবে। আমি বুঝি নাই, আমাকে আবার সমীকরণ বোঝালো। তাই সমীকরণ আমি ঘুম থেকে উঠে কয়েকটা ভিডিও দেখলাম, তো সমীকরণ আমাকে দেখলাম। তো ওই যে সমীকরণ A square plus B whole square সূত্র, A square plus two plus B square, এই সমীকরণ, সমীকরণের ড্যাশ। বাই বাই, আল্লাহ হাফেজ। কত সমীকরণ যেমন দেখবো, কিছু বলার নাই।